আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। সৃষ্টিকর্তার দয়ায় আমরা সকলেও, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সকলকে সর্বপ্রথম ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর দ্বিতীয়ত আমি আরও তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে আজকে তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের একটি অন্যতম অধ্যায়ের অন্যতম টপিক আজকে ধরেছি। সেটা হচ্ছে তোমাদের অধ্যায় 7-এর একটি টপিক। সেটা হচ্ছে তোমাদেরকে প্রায়ই তোমরা বিগত বোর্ড কোয়েশ্চেনে দেখেছো, তোমাদেরকে ধারা দেওয়া থাকে এবং বলা হয় যদি ধারাটির অসীমতক সমষ্টি থাকে তবে তা নির্ণয় করো। এবং তাছাড়াও তোমরা তোমাদের মূল বইয়েও দেখেছো এমন অনুশীলনীতে এমন কোয়েশ্চেন আছে যে তোমাদের একটা ধারা দেওয়া থাকে এবং বলা হয় যে যদি অসীমিত সমষ্টি থাকে তবে তা নির্ণয় করো। আমাদের অনেক স্টুডেন্টরাই আছে যারা অসীমতক সমষ্টি জিনিসটা কি সেটা তো বুঝেই না, বরঞ্চ তা নির্ণয় করতে খুবই ভয় পায়। সো let's see, আজকে আমরা এটা একদম শেষ করে ফেলবো আর এই ভয়কে জয় করবো। খুবই মজার টপিক। আবার একটা জিনিস বলে রাখি যে অধ্যায় থেকে যদি প্রশ্ন দেয় এবং দিবেই, এই অধ্যায় থেকে প্রশ্ন দিলে এই টপিকটি স্কিপ করে প্রশ্ন দেওয়ার সুযোগ নেই। সো তোমরা বুঝতে পারছো টপিকটি কত ইম্পর্টেন্ট। সো let's see, তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ তোমাদেরকে এক নম্বরে দুটো ধারা দেওয়া আছে। একটা হচ্ছে হাফ প্লাস হাফ স্কোয়ার যোগ হাফ কিউব যোগ dot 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 dot, এবং দুই নম্বরে একটা ধারা দেওয়া আছে 1 divided 3 plus 1 divided 3 square minus 1 divided 3 cube যোগ 1 divided 3 to the power 4। তোমাদেরকে নিচে প্রশ্নে বলা আছে ধারাদ্বয়ের অসীমতক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো। ঠিক আছে, সো আমরা একে একে দুটো ধারাই সমাধান করব। সো প্রথমে যা করতে হবে তা আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি। সর্বপ্রথম তোমরা ধারাটিকে তুলে নিবে। সো আমরা যেহেতু এক নম্বর ধারাটির কাজ আগে করবো, এক নম্বর ধারাটি আগে তুলে নেব। লিখবো দেওয়া আছে, ধারাটি যা দেওয়া আছে আমি সুন্দর মতো লিখে নেব। তুমি ম্যাথটা পারো আর না পারো, তুমি জাস্ট যা দেওয়া আছে জাস্ট এতটুকু তো পারবা যে তুলবা ধারাটা। সো ধারাটা তুললাম।
তুমি এখন লিখবা অসীমতক সমষ্টি নির্ণয় করতে হলে তিনটি জিনিসের প্রয়োজন হয়। আমি একে একে বলবো, একে একেই বলবো, ঠিক আছে? সো তন্মধ্যে এক নাম্বারটা হলো ধারাটির প্রথম পদ। ধারাটির প্রথম পদ নির্ণয় করবা কিভাবে? একদম ইজি। লিখবা ধারাটির প্রথম পদ, মনে রাখবা একটা কথা, ধারাটির প্রথম পদকে সবসময় এ দ্বারা প্রকাশ করা হয়। এ একটা চিহ্ন, বুঝছো? এ দ্বারা প্রকাশ করা হয়। সো let's see ধারাটির প্রথম পদ কি হয় দেখে আসি, চলো। এই দেখো আমার ধারা, ধারাটির প্রথম পদ কাকে বলা হয়? কোনটা ধারাটির প্রথম পদ? এই যে ধারাটির প্রথম পদ, প্রথমটা যেটা থাকবে ওটা ধারাটির প্রথম পদ, ঠিক আছে? সো ধারাটির প্রথম পদ নির্ণয় করা আমার হয়ে গেছে। পরবর্তী কোয়েশ্চেন, সরি পরবর্তী পার্ট লিখবা হলো ধারাটির সাধারণ অনুপাত। ধারাটির প্রথম পদকে যেমন এ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক তেমনই ধারাটির সাধারণ অনুপাতকে আবার আর দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আমি তোমাদের বলেছিলাম না যে অসীমতক সমষ্টি নির্ণয় করতে তিনটি বিষয় প্রয়োজন হয়। ঠিক এক নাম্বারটা আমি বলে দিয়েছি ধারাটির প্রথম পদ, ঠিক দুই নাম্বারটি যে আমি লিখতেছি অন the way ধারাটির সাধারণ অনুপাত। সো এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়। লিখবা আর is equal to, আচ্ছা এবার কীভাবে নির্ণয় করবা? এই যে ধারাটির দ্বিতীয় পদ মধ্যে দিয়ে আগে দাগ দিয়ে নিবা, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য সহজ হবে। দাগ দিয়ে নিবা তোমরা। এই যে ধারাটির দ্বিতীয় পদ 1 ডিভাইডেড 2, তারপরে যে স্কোয়ার ভাগ ধারাটির যে প্রথম পদ পেয়েছো এই যে হাফ। আমি কি বোঝাতে পারলাম সাধারণ অনুপাত কিভাবে নির্ণয় করতে হয়? সাধারণ অনুপাত নির্ণয় করতে হলে সর্বপ্রথম তোমাকে ধারাটির দ্বিতীয় পদ লিখতে হবে, লিখে তার নিচে প্রথম পদকে ভাগ দিয়ে দিতে হবে, শেষ। সো ক্যালকুলেট করে দাও, দেখো কেমন হয়। ভাগ আকারে আছে না, গুণ হয়ে যাবে। এই 1 ডিভাইডেড 2 তারপরে স্কোয়ার, এটা এমনই থাকলো, এই যে এটা নিচে আছে এটা উপরে উঠে যাবে, হ্যাঁ এই যে উপরে উঠে যাবে, গুণ হয়ে গেল তো, তাই চিহ্নের পরিবর্তন হয়ে গেলে এমন হয়ে যায়। এই টু কেটে যাচ্ছে, এই টু কেটে যাচ্ছে, কিন্তু এখানে টু এর উপর স্কোয়ার আছে, সো that's why আর কি দুইটা টু আছে, তো একটা টু যখন কেটে যাবে আর একটা টু থেকে যাবে, ঠিক আছে? সো এখানে একটা টু থেকে যায়। তো কি অ্যান্সার হলো? 1 ডিভাইডেড 2 ইন্টু এখানে মনে মনে 1, এই যে 1। এখন হাফের সাথে যদি একের গুণ দেওয়া যায় তাহলে হাফই আসে অ্যান্সার, ঠিক আছে?
সো ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করা হয়ে গিয়েছে। এখন আমরা কি করব? একটা শর্ত লিখব। বলেছিলাম ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করতে তিনটি বিষয় প্রয়োজন হয়, প্রথম পদ, সাধারণ অনুপাত এবং তিন নাম্বারটা আমি এখন বলে দিচ্ছি। লিখবা ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি, তিন নাম্বার জিনিসটা বলে দিচ্ছি এই মুহূর্তে, একটা শর্ত লিখবা, -1-এর থেকে আর বড় হয়, আর মানে কি? আর মানে সাধারণ অনুপাত, এবং আর এর চাইতে 1 বড় হয়। বুঝো নাই তোমরা, আমি জানি। -1 দিবা, বড় হয়, এখন বাংলা কথা তো লিখতে পারে না। সো আমরা কি লিখেছি? আমরা এই যে আমরা কি লিখেছি? আমরা এই যে গ্রেটার দেন দিয়েছি, ঠিক আছে, আর গ্রেটার দেন, আবার আর গ্রেটার দেন, তারপর এইটার দ্বারা বোঝানো হচ্ছে যে যদি এবং কেবল যদি -1-এর থেকে আর বড় হয় এবং আর এর থেকে 1 বড় হয়, ঠিক আছে, তাহলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। আমরা দেখে আসি যে ধারাটির অসীমতক সমষ্টি আছে কিনা। -1 একটা ঋণাত্মক সংখ্যা, -1 একটা ঋণাত্মক সংখ্যা। আচ্ছা, ঋণাত্মক সংখ্যা চাইতে গিয়ে একটা পূর্ণ ধনাত্মক সংখ্যা বড় নয়। আচ্ছা, আর এর মান কত পেয়েছি আমরা? আর এর মান পেয়েছি হাফ। হাফকে যদি ক্যালকুলেট করা যায় তাহলে দশমিক আসে। এখন এই দশমিক আসলেও এটাকে একটা পূর্ণ সংখ্যা নয়, এটা একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে, এটা একটা ধনাত্মক সংখ্যা, এটা একটা ধনাত্মক সংখ্যা। তার মানে কি বলতে পারি? -1-এর থেকে বড়, এক্স্যাক্টলি। পরবর্তী পার্ট, আর এর থেকে 1 বড় হতে হবে। দেখো তো আর এর মান কত? 1 / 2। ক্যালকুলেটার দিয়ে ইউজ করলেই তুমি পাবা দশমিক। দশমিকের থেকে চাইতে কি একটা পূর্ণ এক বড় না? অবশ্যই বড়। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তার মানে কি ধারাটির অসীমিত সমষ্টি আছে। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন খেলতেছে যে এই শর্তটা যদি না মানতো এবং প্রশ্ন যদি আমাকে বলতো অসীমিত সমষ্টি নির্ণয় করো, তাহলে আমি কি করতাম? তাহলেও একই কথা, যদি অসীমিত সমষ্টি না থাকতো, মানে শর্তটা না মানতো, তাহলে বলতাম যে অসীমিত সমষ্টি নেই, শেষ। কারণ তোমাকে প্রশ্ন বলাই আছে যদি থাকে তবে নির্ণয় করো, ঠিক আছে। সো এখানে যেহেতু শর্তটা মানছে, সো আমরা বলবো তাহলে অসীমিত সমষ্টি আছে, তাহলে অসীমিত সমষ্টি আছে।
লাস্ট পার্ট একটা সূত্রের মাধ্যমে আমরা ম্যাথটা শেষ করে দেবো, ঠিক আছে? সরাসরি লাস্ট পার্টে চলে এসেছি। তোমরা সবাই লিখবা যে অতএব ধারাটির অসীমতক সমষ্টি। একটা সূত্র আছে প্রিয় স্টুডেন্ট, একটা সূত্র আছে। সূত্রটি হলো এস, তার নিচে এই যে ইনফিনিটি, ইনফিনিটিটা মুখস্থ করবে না তোমরা, মনে হয়ে যাবে, ঠিক আছে? তোমরা লিখবা এস is equal to, তোমরা কি দেখতে পাচ্ছ? তোমরা কমেন্টে একটু জানাও তো। আচ্ছা, এস is equal to মধ্যে তো একটা দাগ দিবা, A divided 1 minus R. Math শেষ, ক্লিয়ার তোমাদের ম্যাথ? তোমরা দেখো এতটুকু বোঝো কিনা। তোমরা এখন দেখো সূত্রের মাধ্যমে সুন্দর মতো তোমরা তোমাদের ম্যাথটা সলিউশন করে দিতে পারবে এক্স্যাক্টলি। এই যে S infinity is equal to 1 A divided 1 minus R. এখন দেখো তো তুমি কি এ উপরে নির্ণয় করে আসো নাই? এই দেখো তোমার এ এর মান হাফ, তুমি কি আর নির্ণয় করে আসো না? এই দেখো আর এর মান কত এসেছে? আর এর মান তোমার হাফ এসেছে, আর ওয়ান তো ওয়ানই, ঠিক আছে? তোমার মানটা বসায় দাও, এর মানও হাফ, ওয়ান তো ওয়ানই, মাইনাস আর এর মানও হাফ। উপরের কাজ আগে করবে না, যারা উপরের কাজ আগে করবে তারা ধরা খেয়ে যাবে। উপরে যেমন আছে অমন থাক, নিচে দেখো লসাগু হয়ে যায়, এই যে দুইয়ের লসাগু, মধ্যে দাগ দিয়ে দুই নিচে, এই যে দুইয়ের সাথে এক গুণ দিলে দুই এককে দুই হয়, এই মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন, এই যে দুই দুই কেটে যাবে, এক হবে। আশা করি বুঝতে পারছো লসাগুটা। আবার ডাক দিবা, হাফ দুই থেকে একবার দাও এক থাকে, নিচে কত থাকে? দুই থাকে। আমি একটু ম্যাথটা এখানে করি, হ্যাঁ ম্যাথটা এখানে করে তোমরা একটু বোঝার সুবিধার্থে বুঝে নিও, ঠিক আছে? আমি দাগ দিয়ে দিচ্ছি তাও তোমাদেরকে। এইটুকু তুলে নিলাম আমি আবারও। এই উপরের দেখতে পাচ্ছ, এই যে উপরের হাফ, এটাকে আমি নিচে নামায় নিয়ে আসলাম। নিচে কি আছে? নিচেও হাফ আছে, এটা কি আকার আছে? ভাগ আকারে আছে না, এটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেল, গুণ হয়ে গেলে এই যে নিচের টু এটা উপরে চলে যাবে, আর এই যে উপরের ওয়ান এটা নিচে চলে আসবে।
এবার তোমরাই বলো তো, তোমরাই বলো, এই দুইকে যদি এক দিয়ে ভাগ করা যায় তাহলে 2 হয়, তাহলে হাফ ইন্টু 2। আর দেখো তো তোমরা এই 2 আর 2 নিচে কি আকারে আছে, আচ্ছা উপরে কি আকারে আছে, উপরে গুণ আকারে আছে না, তাহলে 2 এককে 2 হয়, 2-এর সাথে একের গুণ দিলে কি হয়, 2 হয় না, তাহলে উপরে 2 নিচেও 2, 2 2 কেটে যাবে, কত হবে 1। অ্যান্সার হয়ে গেছে তোমাদের ম্যাথ। অতএব ধারাটির অসীমতক সমষ্টি কত হবে, 1 হবে। তোমরা লিখে দিতেও পারো বা নাও দিয়ে এভাবে অ্যান্সার লিখে দিলে তোমাদের ম্যাথটা স্যার দেখবে এবং ফুল মার্ক দিয়ে দিবে, ঠিক আছে। আমি এই যে তোমাদেরকে দেখাচ্ছি, আমি এই যে এই ম্যাথটা সলভ করলাম। প্রথমে কি লিখলাম তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ অসীমতক সমষ্টি এই যে এরকম, ঠিক আছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। সো চলো তোমাদের নেক্সট ম্যাথটাও সলভ করে আসি। দেখো চলো নেক্সট ম্যাথটা সলভ করে আসি তোমাদের। তোমাদের নেক্সট ম্যাথে যে ধারাটি দেওয়া ছিল সেটা ছিল 1 ডিভাইডেড 3 যোগ 1 divided 3 square minus 1 divided 3 cube যোগ 1 divided 3 to the power 4 যোগ minus dot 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 dot. এটা তোমাদের দ্বিতীয় ধারা আছে। ঠিক একইভাবে ধারাটির প্রথম পদ কমা এ is equal to, যে আগে বলছি বারবার বলছি প্রথম পদ মানে কি, যেটা প্রথমে থাকে ওইটাই প্রথম পদ, তাহলে এখন 1 ডিভাইডেড 3 এ দ্বারা প্রকাশ করা হয়। ধারাটির সাধারণ, এটা কমা দিলাম, বুঝতে পেরেছো, অনুপাত আর is equal to, এই যে দ্বিতীয়টা ভাগ প্রথমটা, দ্বিতীয়টা কি আছে 1 ডিভাইডেড 3, তারপর স্কোয়ার নিচে আছে 1 ডিভাইডেড 3, ক্যালকুলেট করে দাও 1 ডিভাইডেড 3 স্কোয়ার ভাগ আছে গুণ হয়ে যাবে 3, উপরে উঠে যাবে 1 নিচে আসবে, এই 3 এই 3 কেটে যাবে, একটা 3 থেকে যাবে, 1 ডিভাইডেড 3 হয়ে গেল আমাদের আর। সো লেখো ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি -1, তোমরা এই শর্তটা খুব মনে রাখবা যে -1-এর চাইতে আর বড় আর আর এর চাইতে কিন্তু 1 বড়। অনেকে আবার করে কি, এই যে এটা ভুলে যায়, এই চিহ্নটা ভুলে যায়। তোমরা একটু এইটার ডেফিনেশনটা মনে রাখো যে চুক্কা সাইড যেটা, চুক্কা সাইজ যেটা সেটা সবসময় আল বিধায় দেয়, ছোটদেরকে আল বিধায় দেয়, নরমদেরকে আল বিধায় দেয়, আর পেটের মধ্যে যেটা থাকে এক্স্যাক্টলি সেটা সবসময় বড় হয়, সেফটিতে থাকে, ঠিক আছে? এতটুকু ডেফিনেশন মনে রাখো তোমরা ইজি এডুকেশনের পক্ষ থেকে, আশা করি মনে রাখবে যে চুক্কা যেই পার্ট সেটা সবসময় ছোটোর দিকে থাকে, ছোট মানুষ তো, নরম মানুষ তো, আঘাতটা একটু বেশি খায়। শক্ত পার্ট যেটা পেটের মধ্যে থাকে, যেটা সেফটিতে থাকে যেটা, সেটাই বড় পার্ট হয়, ঠিক আছে? সো লেখো ধারাটি অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি এত এবং এত, শর্তটা লিখবে এত হয়। এখানেও সে একই হচ্ছে, -1 আছে যে শর্তটা মানছে। হ্যাঁ, তোমার শর্তটা আশা করি বুঝছো, আমরা শর্ত নিয়ে আর আশা এক্সট্রা করে কোনো ডেফিনেশন দিলাম না, শর্তটা মানছে, বুঝলা? তো লেখো অতএব ধারাটির অসীমতক সমষ্টি ওই যে সেই সূত্র ভালো করে মনে রাখবে, হ্যাঁ, a divided 1 minus r, এর মানও দেখো তোমার উপরে আছে, এই যে এর মান 1 ডিভাইডেড 3, বসায় দাও বসায় দাও বসায় দাও, 1 মাইনাস আর এর মান আবার সেই 1 ডিভাইডেড 3। উপরের কাজ বলছে আগে করবা না, নিচে আগে করো। 3 লসাগু 3 1 3, 3 3 কেটে দেয় 1, 1 ডিভাইডেড 3 পড়ে থাকে, 3 থেকে 1 বাদ দিলে 2 ভাগ 3, ভাগ ছিল গুণ হয়ে গেল, ভাগ ছিল গুণ হয়ে গেল, ঠিক আছে? এই যে লসাগু করলাম এখানে, যে 3-এর লসাগু, আমার কথাটা একটু বোঝো, 3-এর লসাগু করলাম, এই যে উপরে যা আছে তা রাখে দিলাম, 3 3-এর লসাগু করে 3 1 3 হয়েছে, মাইনাস ওই মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন হয়েছে, 3 3 কেটে গেছে, 1 হয়ে গেছে, 3-এর থেকে 1 বাদ দিলে কত হয়েছে 2 হয়ে গেছে, নিচে কি আছে 3 হয়ে গেছে, কিসের 3? এই যে এই 3, এই 3, 1 ডিভাইডেড 3 গুণ করে দিলাম, নিচের 3 উপরে উঠে যাবে, এই 3 কেটে গেল, এই 3 কেটে গেল, এই 1 আর এই 2, উপরে 1 নিচে 2, ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করা শেষ, অ্যান্সার। এবার তোমাদের একটু বলে রাখি একটা জিনিস তোমাদের জানা খুবই ইম্পর্টেন্ট এই ধারাটির বিষয়, ঠিক আছে? দেখো একটা কথা তোমাদেরকে আমি ধারাটি দেখাই, দেখো ধারাটার দিকে লক্ষ্য করো, এই যে প্রথম পদ হাফ, তারপর কিন্তু যোগ চিহ্ন। সাধারণ অনুপাত নির্ণয় করবার ক্ষেত্রে আমরা দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ দিয়েছিলাম। দেখো যতবার দ্বিতীয় পদ নির্ণয় করেছি আমরা, দ্বিতীয় পদ নির্ণয় করেছি আমরা, দ্বিতীয় পদ ভাগ এই যে দ্বিতীয় পদ ভাগ এই যে প্রথম পদ, এই যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাই তো? কিন্তু একটা জিনিস মনে রাখো, যদি এই দ্বিতীয় পদের আগে মাইনাস চিহ্ন থাকে তোমাকে অবশ্যই সাধারণ অনুপাত নির্ণয় করবার ক্ষেত্রে এখানে তোমাকে মাইনাস চিহ্ন দিতেই হবে। যেহেতু এখানে মাইনাস চিহ্ন নাই, এখানে মাইনাস চিহ্ন নাই, সো আমরা এখানে মাইনাস চিহ্ন দেই নেই, প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন তো লেখা লাগে না, ঠিক আছে? সো মাইনাস চিহ্ন যদি দেওয়া থাকতো সাধারণ অনুপাত নির্ণয় করবার ক্ষেত্রে, আবারও বলছি, আর নির্ণয় করবার ক্ষেত্রে, সাধারণ অনুপাত নির্ণয় করবার ক্ষেত্রে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ লিখবার ক্ষেত্রে অবশ্যই মাইনাস চিহ্নটা আমাকে এখানে লেখা লাগতো। হ্যাঁ, এখানে যদি মাইনাস চিহ্ন থাকতো তবে এখানে আমাকে মাইনাস চিহ্ন দেওয়াই লাগতো, ঠিক আছে? সো তোমাদের মাইনাস দিয়ে ধারা যদি থাকে তোমরা অবশ্যই অবশ্যই লিখবা এবং সফল হবা। তোমাদের জন্য শুভকামনা। এবং পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য Easy Education-এর পক্ষ থেকে এই প্যাটার্নেরই, এই অধ্যায়েরই আরও একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও আনবো, সেটা হচ্ছে ধারাটির উপর কী শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকে তা নির্ণয় করো, উক্ত শর্তটি নির্ণয় করো, ঠিক আছে? বিগত বছরগুলিতে বছরব্যাপী চলমান এই অধ্যায়ের অন্যতম এই টপিকটি আমি তোমাদের সামনে আনবো। সো যারা যারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের জন্য বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম।